ইংরেজিতে অতি দুর্বলদের জন্য প্রাইভেট কেয়ারের বিকল্প নেই, তাই Sohozogi English Hub ইংরেজিতে অতি দুর্বলদের জন্য নিয়ে এসেছে ফাউন্ডেশন ইংলিশ কোর্সের উপর আবাসিক ব্যাচ। আমাদের এই আবাসিক ব্যাচে পাচ্ছেন কমফোর্টেবল আবাসন ব্যবস্থা সহ ইংরেজি প্র্যাকটিস করার মতো উপযোগী ক্লাসরুম এবং একজন অভিজ্ঞ মেন্টর। এছাড়াও আমাদের ডেইলি রুটিন এবং অভিজ্ঞ মেন্টরদের গাইড ও সঠিক পরামর্শ আপনাকে ইংরেজি শিখতে অনেক সহযোগিতা করবে। অ্যাসেসমেন্টের জন্য আমরা আপনাদের যে হোমওয়ার্ক দিব সেগুলো করতে বা বুঝতে কোনো প্রকার সমস্যা হলে আপনার জন্য থাকছে এক্সট্রা কেয়ার সেশন। আমাদের ফাউন্ডেশন ইংলিশ কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনার লিসনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং স্কিলের পাশাপাশি ভোকাবুলারি স্কিল, প্রোনাউন্সিয়েশন স্কিল এবং প্রেজেন্টেশন স্কিলকে ডেভেলপ করার সর্বোচ্চ সুযোগ রয়েছে। বিশেষ করে অতি দুর্বলদের স্পোকেন ইংলিশে ভালো করার জন্য থাকছে speaking friendly basic grammar, special tips, tricks and techniques, daily assessment, weekly assessment, পনেরো দিন পর পর স্পিকিং লেভেল টেস্ট এবং পরিশেষে ফাইনাল টেস্ট। কোর্স শেষে আপনার স্কিল যাচাই করে আমরা দিচ্ছি একটি মূল্যবান সার্টিফিকেট। আর স্কিল ডেভেলপমেন্টে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমরা আপনাকে প্রোভাইড করছি এক্সট্রা কেয়ার সেশন। তাই আর দেরি না করে আপনার ক্যারিয়ারের উন্নতির জন্য আজই ভর্তি হয়ে যান আমাদের এই আবাসিক ব্যাচটিতে।